আমরা বউরা বাড়িতে বসে রান্না করে করে হাঁপিয়ে যাই। বর যখন অফিস থেকে বাড়ি ফেরে কত কিছু বলি, মুখ ঝামটা দিই, কোনোদিন ভালো করে কথা বললে বলি, কোনোদিন বলি না। সেই পেছন দিক থেকে এলাম, সেই জঙ্গলে হচ্ছে বরের অফিস, সেই আমার। তো আমি আমার বরের অফিসটা দেখতে যাচ্ছি। চারিদিকে দেখো জঙ্গল আর জঙ্গল। তো এরকম জঙ্গলে হচ্ছে ওদের অফিস। ব্যাক ক্যামেরার পেছনটা দেখাচ্ছি আমি। কি যে জঘন্য জায়গা, খতরনাক জায়গা, দেখাচ্ছি পেছনটা। তো এদিক দিয়ে অনেকটা নাকি হাঁটতে হবে। দেখি সেই বেচারা সাইকেল চালিয়ে কত দূর অফিসে আসে। কত বলি একটা বাইক কিনো, বাইক কিনো, বাইকটাই কেনে না। দেখি তো মোটামুটি আমি এখন প্রায় পঞ্চাশ মিনিট হেঁটে এসেছি বাড়ি থেকে। মানে ওর অফিসে হেঁটে এলে এক ঘন্টা লাগবে। কী সব জায়গা, ভূত বাংলো সব, সব রেলের কোয়ার্টার, জমি, খুব খারাপ জায়গা।
ताला मारल, के ताला मारल, सब अभी।
কত ঝগড়া করে ওর সাথে আমি অফিসে আসার সময়। কোনোদিন এরকম ঝগড়া হয় যখন অফিস থেকে বাড়িতে ফিরে আমি ঠিকমতো কথা বলি না। আমাকে ভালো রাখার জন্য কত কিছু করে। তো আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। চারিদিকে শুধু অন্ধকার, সেরকম বিশেষ কোনো লাইট নেই। কত দূর আসে অফিসে, কোন জঙ্গলের ভেতরে, কি জায়গা। এগুলো হচ্ছে রেলের কোয়ার্টার। কে থাকে ভাই এই জঙ্গলে? মানে যেই টাকাটা পায় কোয়ার্টারের জন্য, সেই টাকাটা একটা ভালো জায়গায় রেন্টে থাকলেই পারে। দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর কিচ্ছু নেই। এদিকেও অফিসে আসে ভগবান।
না, আমি ব্যাক করে যাই। তোমরা দেখতেই পাচ্ছ পেছনটা কেমন অন্ধকার, মানে কোনো বিশেষ লোকজনের যাতায়াত নেই, দু একটা বাইক যাচ্ছে শুধু, পায়ে হাঁটা কোনো লোক দেখতে পেলাম না। অত রিস্ক নেওয়ার দরকার নেই, আমি বেরিয়ে যাই, ও আসুক। একদিন দিনের বেলায় আসবো, সকালবেলা, তখন তোমাদের দেখাবো কি সব জায়গায়। কত কষ্ট করে মানুষটা, তাও আমি যেদিন আমার মুড খারাপ থাকে বাড়িতে যাওয়ার পর কথাই বলি না, দরজা খোলার পর মুখটা ভার করে বসে থাকি।
গানটা চেঞ্জ কর।
কালকেই তো প্রচুর ঝগড়া করেছি, আর ঝগড়া করবো না ওর সাথে। আমরা বউরা বাড়িতে বসে রান্না করে করে হাঁপিয়ে যাই, বর যখন অফিস থেকে বাড়ি ফেরে কত কিছু বলি, মুখ ঝামটা দিই, কোনোদিন ভালো করে কথা বললে বলি, কোনোদিন বলি না। সেই পেছন দিক থেকে এলাম, সেই জঙ্গলে হচ্ছে বরের অফিস। সেই আমার বাড়ি থেকে প্রায় এক ঘন্টা দশ মিনিট এখন আমি হেঁটে হেঁটে এসেছি। আমি এটাই দেখার জন্য যে কোথায় অফিস, মানে এত জঙ্গলে ওতে রেলের অফিস, সে আর কি বলবো। সত্যি ছেলেদের সাথে মেয়েদের কখনো তুলনা হয় না, ওদের মতো কষ্ট আমরা করতে পারবো না। Hats off. পেছন দিকে পুরোই জঙ্গল জঙ্গল, আরও নাকি তিন চার কিলোমিটার রাস্তা গেলে তারপর হচ্ছে ওদের রেলের অফিস। আমি আর যাইনি, সাহস করলাম না, লাইট তো নেই, এটা লোকালয়, তাতেই হচ্ছে এরকম লাইট, আর ওটা তো মানে কেমন জায়গা, কোনোই আলো নেই। আমি আজকে আর সাহস করলাম না, অন্য কোনো দিন দিনে দিনে আসবো। চলো।